আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, আশা করি সকলেই ভালো আছেন। হঠাৎ করে আজ ঘুরতে ঘুরতে পড়ন্ত বিকেলে চলে আসলাম নদীর ধারে। এই গ্রামের এই সৌন্দর্য মনোরম পরিবেশ যে কাউকে পাগল করে দিতে পারে। আমরা বিকেলবেলায় নদীর ধারে চলে আসলাম। এখানে দেখতে পারছেন কত সুন্দর দেখা যাচ্ছে নদীটা, এবং নদীর বাম পাশে মানে নদীর এক সাইডে দেখতে পাচ্ছি অনেকগুলো তাল গাছ। যদিও বা এটি তাল গাছের বাগান হয়তো, কিন্তু অনেক সুন্দর দেখা যাচ্ছে। নদীর ধারে এইরকম তাল গাছ খুবই কম দেখা যায়, খুবই ভালো লাগলো দেখে। এজন্য আপনাদের দেখানোর জন্য ভিডিওটা করা। আপনারা দেখতে পাচ্ছেন কত সুন্দর, এবং এইখানে আসলে যে কারোর মন ভালো হয়ে যাবে। এই নদীর ধারে হালকা বাতাসে তালের পাতাগুলো দুলছে, এই রকম দৃশ্য দেখতে খুবই সুন্দর লাগে। আপনাদের যাদের মন খারাপ, হয়তো ঘোরার জায়গা পাচ্ছেন না, তারা এই পড়ন্ত বিকেলে এইসব নদীর ধারে আসতে পারেন। এইসব নদীর ধারে আসলে আপনাদের মন মাইন্ড সব কিছু ফ্রেশ থাকবে এবং ভালো একটা ফিল পাবেন। আপনারা যারা ঘুরতে ভালোবাসেন তারা এরকম নদীর কিনারায় ভালো ভালো প্লেসে ঘুরতে পারেন। যেমন আজকে আমরা চলে আসলাম এই নদীর ধারে। নদীর ধারে এসেই দেখি যে বাম পাশে একটি তাল বাগান, দূর থেকে লক্ষ্য করলাম এবং এখানে চলে আসলাম। সো ভাবলাম শুধু আমরাই দেখব, সেটা কি করে হয়, এজন্য মূলত ভিডিওটা করা। দেখতে পাচ্ছেন কত সুন্দর দেখা যাচ্ছে। এখানে তাল বাগানটা কে করেছে জানি না, কিন্তু সে যে কত সুন্দর করে এটা বাগান করেছে সে নিজেও জানে না। এটা সৌন্দর্য যে এত ফুটিয়ে তুলবে এটা ভাবার বাইরে। দেখতে পাচ্ছেন পরিবেশটাই অন্যরকম। এখানে আসলে যে কারোর মন অটোমেটিকলি ভালো হয়ে যাবে। সো আপনারা এরকম নদীর ধারে নদীর কোলে হাঁটবেন, হাঁটাহাঁটি করবেন, একটু ঘুরবেন, হালকা বাতাস লাগবে, এতে আপনাদের মন মাইন্ড খুবই ভালো থাকবে। আশা করি এরকম পরিবেশে সবাই ঘুরতে পারবেন। সো এখন হচ্ছে বৃষ্টির সময়, মাঝে মধ্যে বৃষ্টি নামে, পরিবেশটা আরও ভালো লাগে।